বনের রাজা তকমা সিংহ হলেও জাতীয় পশু কিন্তু বাঘ। আচ্ছা, আজকে হঠাৎ বিগ ব্রেক অ্যাট 6 এর শুরুতে কেন এই কথাটা বলছি নিশ্চয়ই ভাবছেন, কারণ গতকালই গেছে আন্তর্জাতিক বাঘ দিবস, আর বাঘ বাঁচাতে বিশ্বজুড়ে সেলিব্রেশন চলছে। আর আজকে কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন বীরভূমের বাঘ। এবার রিলেট করতে পারছেন তো? ঠিকই ধরেছেন, অনুব্রত মণ্ডলের কথা বলছি। মঙ্গলে মঙ্গল হয়েছে কেষ্ট। গরু পাচার কাণ্ডে সিবিআই এর মামলায় সুপ্রিম কোর্টে জামিন পেলেন বীরভূমের তৃণমূল নেতা সভাপতি। তদন্তে সব রকমের সহযোগিতার শর্তে তিনি জামিন পেয়েছেন। তবে হ্যাঁ, জামিন পেলে কিন্তু তিহার থেকে, মানে আপাতত কেষ্ট জেল মুক্তি হচ্ছে না। কেন এখনই তিহার থেকে ছাড়া পাচ্ছেন না অনুব্রত, এই প্রশ্নটা আপনার মাথাতে ঘুরছে। তাহলে বলি, দেখুন আপনি, তাহলে বুঝতে পারবেন কেন এখনো আপনার মানে অনুব্রত মণ্ডলকে জেলেই থাকতে হচ্ছে।
2022 সালের 11ই অগস্ট রাখি পূর্ণিমার দিন গরু পাচার মামলায় বোলপুরে তার নিচুপট্টির বাড়ি থেকে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করেছিল সিবিআই। সেই নিচুপট্টির বাড়িতে মঙ্গলবার কি স্বস্তির হাওয়া বইছে? হওয়ারই কথা, কারণ গরু পাচার নিয়ে সিবিআই এর করা মামলায় সুপ্রিম কোর্টে শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল প্রায় 2 বছর কারাবাসের পর। তবে স্বস্তি পুরোপুরি নয়, কারণ এখনই তিহার জেল থেকে ছাড়া পাচ্ছেন না অনুব্রত। গরু পাচার নিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দায়ের করা মামলায় এখনও জামিন পাননি তিনি। সিবিআই এর মামলায় জামিন পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছিল অনুব্রতর প্রভাবশালী তকমা। মঙ্গলবার আদালত কক্ষে জোর সওয়াল জবাবের পর অনুব্রতর আইনজীবীর যুক্তি মেনেছেন বিচারপতিরা। সিবিআই এর আইনজীবী অতিরিক্ত সলিসিটর জেনারেল এসভি রাজুর অভিযোগ, বাংলায় জেলে থাকাকালীন ফেস টাইমে কল করে মনীষ কোঠারিকে ভয় দেখিয়েছিলেন অনুব্রত। জেরায় মনীষ কোঠারি জানিয়েছেন, সিবিআইকে তথ্য ফাঁস করলে ফল খুব খারাপ হবে বলে হুমকি দিয়েছিলেন অনুব্রত মণ্ডল। অনুব্রত কতটা প্রভাবশালী বোঝাতে স্পেশাল জাজকে হুমকির ঘটনাও আদালতের সামনে তুলে ধরেন সিবিআই এর আইনজীবী। বিচারপতি বেলায়েম ত্রিবেদী জানতে চান, বিচারককে হুমকির ঘটনা এখনো পর্যন্ত পুলিশ এবং আদালত কি পদক্ষেপ করেছে। অনুব্রতর আইনজীবী মুকুল রোহতাগি জানান, কলকাতা হাইকোর্টে শুনানি হয়েছে, চার্জশিট ফাইল হয়েছে, অনুব্রতর বিরুদ্ধে হুমকির কোনো প্রমাণ নেই। ঘটনাটিও বছর দুয়েক আগের। অনুব্রতর আইনজীবীর অভিযোগ, প্রভাবশালী তত্ত্ব জোরালো করতে এক অভিযুক্তর হেফাজতে মৃত্যুর ঘটনার দায় অনুব্রতর ওপর চাপানোর চেষ্টা হচ্ছে। সিবিআই এর আইনজীবী জানান, অনুব্রতর মোবাইল ফোন খতিয়ে জানা গিয়েছে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে আমলাদের বদলি করিয়েছেন। মুখ্যমন্ত্রী তার মেসেজের জবাব দেন, অনুব্রত যে কোনো সময় বীরভূমের এসপিকে ফোন করতে পারেন।
অনুব্রতর আইনজীবী সিবিআই এর আইনজীবীর বক্তব্যের বিরোধিতা করেন। অনুব্রত মণ্ডল যে যথেষ্ট প্রভাবশালী তা পর্যবেক্ষণে জানিয়েছে আদালত। অনুব্রতর আইনজীবী বলেন, এখনো পর্যন্ত ট্রায়াল শুরু হয়নি। এই মামলায় 12 জন গ্রেফতার হয়েছিল, 11 জনের জামিন হয়ে গিয়েছে। অনুব্রত একমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ার কারণে জামিন পাননি। সিবিআই এর আইনজীবী জবাবে বলেন, এই মামলার সঙ্গে যুক্ত হাজার হাজার পাতার ডকুমেন্টস বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে হচ্ছে, সেই কারণে ট্রায়াল শুরু হতে সময় লাগছে। এরপরই সব রকম সহযোগিতা করার শর্তে জামিন মঞ্জুর করেন বিচারপতি বেলায়ন ত্রিবেদীর বেঞ্চ। স্বভাবতই কিছুটা হলেও স্বস্তিতে বীরভূমের বাঘ। অনুব্রতর জামিনের খবর বীরভূমে পৌঁছতেই উচ্ছ্বসিত কেষ্ট অনুগামীরা, খুশি তৃণমূল জেলা নেতৃত্ব।
আমরা তো চাইবই যেরকম ছিল সেরকম অবস্থায় যেন থাকে এবং কর্মীরাও তৈরি হয়ে আছে যে অনুব্রত মণ্ডল ফিরবে সেগুলো।
কেষ্ট বীরভূম জেলায় এমন একজন নেতা, কেষ্ট মানুষের হৃদয়ে রয়েছে, এটুকু বলতে পারি।
আমাদের কলিগ, আমাদের সংগঠক, আমাদের দলের পুরনো মানুষ, খুব খুশির খবর যে জামিন পেয়েছে, বা একটা তো স্টেপ এগোলো, তারপরে এবার জামিনগুলো পেলে ফিরে আসবে বীরভূমে।
শাসক দলের উচ্ছ্বাস দেখে কটাক্ষ করছেন বিরোধীরা।
কিন্তু কেস শেষ হয়নি, কেস চলছে। আর ইডির কেসে এখনো কেষ্ট মণ্ডলকে ভিতরেই থাকতে হবে। সুতরাং যারা নাচানাচি লাফালাফি করছে তাদের না করাই ভালো।
বেল পেয়েছে ঠিক আছে, কিন্তু বেল পেয়েছে মানেই বেকসুর খালাস পেয়েছে এটা ভাববেন না।
ইডির মামলা এখনো চলছে দিল্লি হাইকোর্টে। সূত্রের খবর, খুব তাড়াতাড়ি সেই মামলা শুনানি হবে হাইকোর্টে। যতদিন পর্যন্ত না সেই মামলায় অনুব্রত জামিন পাচ্ছেন, ততদিন পর্যন্ত জেলেই থাকতে হবে তাকে। গরু পাচার মামলায় দিল্লিতে অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডলকেও গ্রেপ্তার করেছিল ইডি। বাবার সঙ্গে মেয়েও রয়েছেন তিহারে। Bureau report, TV9 Bangla.
এই বীরভূমের বাঘকে বাগে আনতে কম চোখকে কি পোহাতে হয়েছে সিবিআইকে? রীতিমতো আট ঘাট বেঁধে ময়দানে নেমেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তারপরও বিস্তর টানাপোড়েনের পর অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করেছিল সিবিআই।
2022 সালের মাঝামাঝি আতঙ্কে চোরা স্রোত বইছিল লালমাটির দেশে। পার্থ চট্টোপাধ্যায়ের পর কি এবার অনুব্রত মণ্ডলের পালা? জল্পনা বাড়িয়ে দেয় সিবিআই ইডি সাঁড়াশি অভিযান। বীরভূম জুড়ে একযোগে তল্লাশি চালায় ইডি সিবিআই। গরু পাচার তদন্তে জাল গুটিয়ে আনতে মরিয়া হয়ে ওঠে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সূত্রের খবর, গরু পাচারে অনুব্রতর নাম প্রথম জড়ায় এনামুল হকের জবানবন্দিতে। সেই সূত্র ধরেই সিবিআই অনুব্রতর ডান হাত দেহরক্ষী সাইগাল হোসেনকে গ্রেপ্তার করে। কেষ্ট ঘনিষ্ঠ কেরিম খান, টুলু মণ্ডল সহ একাধিক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে নথি উদ্ধার হয়। 8ই আগস্ট 2022 কলকাতার নিজাম প্যালেসে গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলকে তলব করেছিল সিবিআই। নিজামে হাজিরা দেননি অনুব্রত মণ্ডল। 10ই অগস্ট ফের কেষ্ট মণ্ডলকে তলব করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। 11ই অগস্ট রাখি পূর্ণিমার দিন বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে অনুব্রতকে গ্রেপ্তার করে সিবিআই। এরপর আসানসোলের সিবিআই আদালত থেকে হেফাজতে নেয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। দিন কয়েক যেতে না যেতেই অনুব্রতর নামে খুনের হুমকির মামলা করেন শিব ঠাকুর মণ্ডল নামে এক তৃণমূল কংগ্রেস কর্মী। তার মামলার ভিত্তিতে অনুব্রত মণ্ডলকে 10 দিনের পুলিশি হেফাজতে নেয় দুবরাজপুর থানার পুলিশ। আসানসোল থেকে নিয়ে আসা হয় বীরভূমের দুবরাজপুরে। 10 দিনের পুলিশি হেফাজতে থাকার পর জামিন দেওয়া হয় অনুব্রত মণ্ডলকে। তাকে ফের নিয়ে যাওয়া হয় আসানসোল সংশোধনাগারে। এরপর ইডির হাতে গ্রেপ্তার হন অনুব্রত মণ্ডল। কিছুদিন পর অনুব্রতকে নিয়ে যাওয়া হয় তিহার জেলে। সেখানেই প্রায় 2 বছর ধরে বন্দী রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা। বরাবরই কেষ্টর পাশে থেকেছে দল। গ্রেপ্তারির পরও তার দলীয় পদ খোয়া যায়নি। এখনও বীরভূম জেলার তৃণমূল সভাপতি কেষ্ট। এদিন সিবিআইয়ের করা মামলা থেকে জামিন পাওয়ার পর ইডি সিবিআই তদন্ত নিয়ে ফের প্রশ্ন তুলছেন রাজ্যের শাসক দলের নেতারা।
অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ রাখা হয়েছে, এটা রাজনৈতিক ষড়যন্ত্র, সেটাই প্রমাণিত হলো। মহামান্য আদালত তাকে বেল দিয়েছেন।
সিবিআই মামলাতে অনেকদিন জেলে থাকার পরে বেল পেয়ে যায়, ক্রিমিনাল অফেন্স। আশ্বস্ত করতে চাই যে উনি বাইরে বেরোতে পারবেন না। ইডির মামলাতেও উনি অলরেডি ভিতরে আছেন এবং মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে সেই এনআইএ মামলাতেও অনুব্রত মণ্ডল সরাসরি ইনভলভমেন্ট আছে।
ইডির মামলা থেকে জামিন পেলেই তবেই তিহার জেল থেকে ছাড়া পাবেন অনুব্রত মণ্ডল। আপাতত ইডির পরবর্তী শুনানির দিকে তাকিয়ে আছেন তিনি।
সমস্ত নেতা নেত্রী বা তৃণমূলের কর্মীরা রয়েছেন তারা অবশ্য চাইছেন বোলপুরের নিচুপট্টির এই যে বাড়ি, সেই বাড়িতে তাদের দাদা কবে ফিরে আসবে তার অপেক্ষায়। কারণ বোলপুরের যে সমস্ত নেতা নেত্রী বা বীরভূম জেলার তৃণমূলের নেতা নেত্রীরা রয়েছেন তারা চাইছেন 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আসুক অনুব্রত মণ্ডল, তিনি প্রতিনিধিত্ব করুক সশরীরে থেকে। কিন্তু এখন দেখার বিষয় ইডির যে মামলা, সেই মামলা থেকে আদৌ জামিন পাবেন অনুব্রত মণ্ডল নাকি সেটাও সময়ের অপেক্ষা। বীরভূম থেকে হিমাদ্রি মণ্ডল, TV9 Bangla.